আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও একবার উপস্থিত হয়েছি একটি প্রশ্ন দুটি জবাব এই অনুষ্ঠানে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। মুহররমুল হারাম মাসের এই চমৎকার অনুষ্ঠানে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমরা গত পর্বেও কারবালাওয়ালাদের ধৈর্য নিয়ে আলোচনা শুনলাম। আজকেও নতুন একটি বিষয় নিয়েছি আলোচনা করার জন্য, এবং এই অনুষ্ঠানে যেভাবে করে একটি প্রশ্ন আর দুটি জবাব আমরা নিয়ে থাকি বা শুনে থাকি, আজকের এপিসোডে ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশ্ন হবে একটি, তার জবাব উত্তর হবে দুটি। সাথেই থাকবেন আশা রাখি ইনশাআল্লাহ তাআলা। নবী রহমত শাফি উম্মাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যে ব্যক্তি আমার উপর সকালে এবং সন্ধ্যায় তিন তিনবার করে দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির ওই দিন ও রাতের গুনাহকে ক্ষমা করে দিবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের পর্বে বিষয় নিয়েছি নামাজের প্রতি অটলতা, অর্থাৎ নামাজে মানুষ কিভাবে অটলতা অর্জন করতে পারে, স্থায়িত্ব কিভাবে অর্জন করতে পারে। অনেক মানুষ কিন্তু অস্থায়ীভাবে নামাজ আদায় করে, 15 দিন, 20 দিন, 1 মাস, 6 মাস, তারপরে আবার ধীরে ধীরে তার থেকে নামাজের মোহাব্বত ভালোবাসা কম হয়ে যায়, নাকি শয়তানের ধোকায় পড়ে যায়, ওই ব্যক্তি ভালো জানে। আজকের বিষয় নিয়েছি নামাজের প্রতি অটলতা, অর্থাৎ নামাজে অটলতা কিভাবে থাকা যায়। আর আজকের পর্বেও একটি প্রশ্ন আর দুটি উত্তর আমরা জানবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। দর্শক শ্রোতা, যেহেতু মহরম মাসের এই অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে এমন কিছু কথা, এমন কিছু বিষয়, এমন কিছু টপিক নিয়েছি আমরা যেন কারবালাওয়ালাদের, কারবালাবাসীদের, আহলে বায়েতদের আলোচনাও তুলতে পারি এখানে, এবং তাদের থেকে কিছু শিক্ষা, তাদের ব্যাপার নিয়ে আলোচনা করাটাও এই অনুষ্ঠানের এক সৌন্দর্য আমরা রেখেছি। যেহেতু আজকের বিষয় নামাজে অটলতা নিয়ে আলোচনা করব, আর এখানেও আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা কারবালাওয়ালা যারা ছিলেন, কারবালাবাসী যারা ছিলেন এবং আহলে বায়েতের যারা ছিলেন বা যারা সোহাদায় কারবালা, তাদেরও কিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। ভালো ভালো নিয়ত সহকারে মাদানী চ্যানেলের সামনে বসি আমরা আজকের এই অনুষ্ঠানে কথাগুলো শোনার জন্য, আলোচনাগুলো শোনার জন্য। নামাজের প্রতি বা নামাজের অটলতা কিভাবে অর্জন হবে বা এটা কি, আগে এই বিষয়ে কিছু কথা শুনে নিই। নামাজকে জীবনের অঙ্গীকার ও অভ্যাস হিসেবে গ্রহণ করা। নামাজের যে অটলতা, নামাজে যে অটলতা বা স্থায়িত্ব লাভ, আর এটার কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে লেখকগণ লেখেন, নামাজকে জীবনের অঙ্গীকার ও অভ্যাস হিসেবে গ্রহণ করা, সময় মতো আদায় করা এবং কোনো অবস্থাতেই তা পরিত্যাগ না করা, এটি একজন মুমিনের ইমানের দৃঢ়তার অন্যতম বড় নিদর্শন।
এবার আসি আমরা নামাজের অটলতা কেন গুরুত্বপূর্ণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা এর নির্দেশ কি রয়েছে, আদেশ কি রয়েছে এ ব্যাপারে। যেমন সূরা নিসা আয়াত নম্বর 103-এ আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেন, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর নির্ধারিত সময় ফরজ করা হয়েছে। এরপরে আরেক জায়গাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নামাজ সম্পর্কে ইরশাদ করেন, যারা তাদের নামাজে স্থায়ীভাবে অভ্যস্ত, অর্থাৎ যারা অটল রয়েছে, যারা নামাজে আপনার অটল রয়েছে তাদের কথা এখানে বলা হয়েছে, যারা তাদের নামাজে স্থায়ীভাবে অভ্যস্ত। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকে আরও ইরশাদ করেন, যা সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে রয়েছে, নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে দূরে রাখে। এই আয়াতের তর্জমা হয়তো আমরা অনেকবার বারংবার আমরা শুনেছি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করেছেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে দূরে রাখে। এবার আসি আমরা যে কিছু পয়েন্ট, এখানে কিছু বিষয় আপনাদের জন্য নোট করেছি যা আপনাদের সাথে শেয়ার করাটা আজকের এই পর্বে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। নামাজে অটলতা কিভাবে অর্জন হবে, এটাও একটা আমাদের কিন্তু প্রশ্ন থেকে যায়, হয়তো আমাদের মনে থাকে, আমরা প্রকাশ করতে পারি না যে নামাজে অটলতা কিভাবে আমি অর্জন করব, নামাজে স্থায়িত্ব কিভাবে পাবো, আমি নামাজ কন্টিনিউ কিভাবে আমি আদায় করতে পারবো। এর জন্য কয়েকটি বিষয় আমরা নোট করে নিতে পারি। নিয়মিত ও সময় মতো নামাজ আদায় করা, নিয়মিত ও সময় মতো নামাজ আদায় করা, আজান শুনলেই নামাজের জন্য প্রস্তুত হওয়া, আজান শুনতেই আমরা যেন নামাজের জন্য প্রস্তুত হই। নামাজের গুরুত্ব ও ফজিলত সম্পর্কে জানা বা চিন্তা করা। যখনই আমি যে কিতাবগুলো অধ্যয়ন করি এর মধ্যে নামাজের ফজিলত ও গুরুত্ব সম্পর্কে যখনই দেখি এগুলো নিয়ে চিন্তা করা। পরিবার ও সমাজে নামাজের পরিবেশ তৈরি করা। আমি যে সমাজে আছি, যে পরিবেশে আছি, সেখানে নামাজের একটি পরিবেশ তৈরি করা। যে কাজ নামাজ থেকে বিরত রাখে তা পরিহার করা। এমন কোনো কাজ যদি থাকে যে কাজে আপনার নামাজে বাধা হয়ে দাঁড়াবে, সেই কাজকে পরিহার করা। জামাতে নামাজ আদায়ের অভ্যাস গড়ে তোলা। যে উদাহরণ নিয়ে নিই আমরা কয়েকটি এখান থেকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে আমরা উদাহরণ নিতে পারি। ফার্স্ট উদাহরণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত অবস্থায়ও নামাজ পড়েছেন। বলেছিলেন যে নামাজ ত্যাগ করলো তার ইসলামের কোনো অংশ নেই। বলা হয়েছে যে নামাজ ত্যাগ করলো তার ইসলামে কোনো অংশ নেই। কারবালার বীরগণ মৃত্যু নিশ্চিত জেনেও তারা ফজরের নামাজ আদায় করে যুদ্ধ শুরু করেন। যেখানে সোহাদায় কারবালার এত ফজিলতের কথা আমরা শুনি, তাদের এত আলোচনা শুনি, তাদের নামাজের অবস্থা তো দেখি একবার শুনি তো আমরা, ফজরের নামাজ আদায় এবং সাথে সাথে যুদ্ধের মধ্যে চলে যাওয়া। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি একজন মুসলমানের জীবনের চালিকা শক্তি। যে ব্যক্তি নামাজে অটল থাকে সে দুনিয়া ও আখেরাতে সফল হবে ইনশাআল্লাহ। চমৎকার এখানে কথা বলেছেন, যে ব্যক্তি নামাজে অটল থাকে সে দুনিয়া ও আখেরাতে সফল হবেই।
আহলে বায়াতের আলোকে নামাজের ফজিলত কি রয়েছে, তারা যে নামাজ পড়েছেন এবং তাদের নামাজের যে গুরুত্ব, এ বিষয়ে আমরা জানি। আহলে বায়াত যারা রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবারের অন্তর্ভুক্ত এবং শ্রেষ্ঠ পবিত্র ব্যক্তিত্ব, যেমন হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু, হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এবং তাদের বংশধররা। এ মহান ব্যক্তিরা নিজেদের নামাজে যতটা অটল ছিলেন, তেমনি উম্মতের মধ্যে নামাজের গুরুত্ব প্রতিষ্ঠায়ও ছিলেন এক অগ্রণী আদর্শ। আসুন আমরা আহলে বায়াত আলাইহিমুর রিদওয়ান যারা ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশের যারা প্রদীপ ছিলেন, হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমাতুজ জোহরা রদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান এবং ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুম, এদের ব্যাপারে কি এসেছে কিতাবের মধ্যে যে তারা নামাজের ব্যাপারে কতটা অটল ছিলেন এবং সতর্কতার সাথে বা স্থায়িত্বের সাথে নামাজ আদায় করতেন। শুরুতেই যদি আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলি, তার ব্যাপারে এসেছেন, তিনি বলেন, নামাজ ইমানের স্তম্ভ, যে তা প্রতিষ্ঠা করলো সে দিনকে প্রতিষ্ঠা করলো। যুদ্ধের ময়দানেও নামাজের প্রতি ভালোবাসা ছিল তার বৈশিষ্ট্য। যুদ্ধের ময়দানেও আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজের প্রতি ভালোবাসা ছিল তার বৈশিষ্ট্য। তীর পায়ে বিদ্ধ হলেও নামাজে এত মগ্ন ছিলেন যে ব্যথা অনুভব করতেন না। এরপরে আসি ফাতেমাতুজ জোহরা রদিয়াল্লাহু তাআলা আনহার নামাজের মহাব্বত কেমন ছিল। এই আহলে বায়াতের নামাজের কথা যদি আলোচনা করি তবে কয়েক পর্ব হয়ে যাবে, কিন্তু যেহেতু আহলে বায়াতের ভালোবাসা নিয়ে আলোচনা করতে হবে, আহলে বায়াতের কথা তুলে ধরার একটা উদ্দেশ্য এই অনুষ্ঠানে, তাই কয়েকটা পয়েন্ট শুধু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হযরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রতি রাতেই দীর্ঘ সময় ধরে ইবাদতে লিপ্ত থাকতেন। নামাজ শেষে প্রথমে নিজের নয় বরং পুরো উম্মতের জন্য দোয়া করতেন। তাকে উম্মে আবিহা বলা হতো, অর্থাৎ তার আখলাক ও ইবাদতে ছিলেন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুরূপ। সুবহানাল্লাহ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুরূপ ছিলেন তার আখলাক ও ইবাদতের মধ্যে। এরপরে আসি আমরা ইমাম হাসান ও হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের অন্তরে নামাজের প্রতি ভালোবাসা কেমন ছিল, তারা নামাজে কেমন অটল ছিলেন। ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুম তারা ছোটবেলায় রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজে অংশগ্রহণ করতেন এবং তার আচরণ থেকে নামাজের গুরুত্ব শিখতেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম থেকে নামাজের গুরুত্ব শিখতেন। কারবালার প্রান্তরে যুদ্ধের মধ্যেও তারা ফজরের নামাজ জামাতে আদায় করেন। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু নামাজকে রক্ষা করার জন্য জীবন উৎসর্গ করেন। তিনি বলেন, আমি নামাজকে বাঁচাতে চাই, নামাজকে ধ্বংস হতে দিতে পারি না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কঠিন সময়, সেই মর্মান্তিক সময়, সেই বিপদের সময় তিনি উম্মাতে মুহাম্মাদিকে, নিজের নানা জানের উম্মাদকে কি বললেন? আমি নামাজকে বাঁচাতে চাই, নামাজকে ধ্বংস হতে দিতে পারি না। আহলে বায়াতের কাছ থেকে শেখার মতো অনেক কিছু রয়েছে, শেখা অনেক কিছু বিষয় আমাদের সামনে যদি আমরা দেখি প্রতীয়মান হয়। নামাজ শুধু ফরজ নয়, বরং রুহানি সম্পর্কের কেন্দ্র। নামাজ শুধু ফরজ নয়, বরং রুহানি সম্পর্কের কেন্দ্র। কঠিন পরিস্থিতিতেও নামাজ ছাড়েননি সে কারবালাওয়ালারা। নামাজে মনোযোগ ও একাগ্রতা বজায় রাখা, নামাজে সমাজ ও উম্মতের শান্তির দোয়া করা, এভাবেই কারবালাওয়ালারা নিজেদের সময়কে অতিবাহিত করতেন, নিজেদের দিনকে অতিবাহিত করতেন, নিজেদের জীবনকে অতিবাহিত করেছেন, সেটা হোক কারবালার ময়দানে আর সেটা হোক নিজেদের ঘরে। কিভাবে নামাজে তারা মনোযোগ ও একাগ্রতা তাদের ছিলেন এবং নামাজে শান্তির দোয়া করতেন উম্মতের জন্য। এরপরে আমরা আসি, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে গেলাম। নাম্বার এক, কোরআন এবং আমার আহলে বায়াত। যদি তোমরা তা ধারণ করো, শক্ত করে ধরতে পারো, তবে কখনো পথভ্রষ্ট হবে না। সহিহ মুসলিম শরীফের এই হাদিসে পাকটি রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, আমি তোমাদের মাঝে দুটি বিষয়, দুটি জিনিসকে রেখে গেলাম, যদি তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরতে পারো, শক্ত করে মজবুত করে ধরতে পারো, তবে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। আর সেটি দুটি বিষয় কি? একটি হলো কোরআন, আরেকটি হলো আহলে বায়াত। এই হাদিস প্রমাণ করে যে আহলে বায়াতের জীবন চরিত্র ও আদর্শ অনুসরণ করা মানেই প্রকৃত দ্বীনের পথে থাকা। আহলে বায়াত আমাদের শিখিয়েছেন যে নামাজ কেবল একটি ফরজ ইবাদত নয়, বরং তা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলার মাধ্যম। তাদের জীবন আমাদের স্মরণ করিয়ে দেয়, নামাজ কখনো ত্যাগ করার নয়, বরং জীবন দিয়ে হলেও রক্ষা করার মতো ইবাদত। কারবালার প্রান্তরে নামাজের যে অটলতা ও ত্যাগের নিদর্শন উপস্থাপিত হয়, তা ইসলামী ইতিহাসে এক অনন্য এবং স্মরণীয়। এই ঘটনা প্রমাণ করে যে ইমানদার ব্যক্তি কেমন করে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেও নামাজের হক আদায় করে। আল্লাহু আকবার। এ দ্বারা প্রমাণিত যে একজন ইমানদার ব্যক্তি যে নিজেকে ইমানদার দাবি করে, সে যতই কঠিন সময় অতিবাহিত করুক না কেন, তার যে নামাজের মহব্বত, তার যে নামাজের ভালোবাসা, সেটা সে প্রমাণ করে নামাজ আদায় করেই। 61 হিজরির 10ই মুহররম আশুরার দিন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীরা ইয়াজিদের অন্যায়, জুলুম ও ধর্মবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে এক ভয়াবহ সংকটে পড়েন। কিন্তু এমন কঠিন পরিস্থিতিতেও তারা নামাজ ছাড়েননি। আশুরার দিন ফজরের নামাজ জামাতে আদায় করেন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সফর সঙ্গীরা সেই কারবালার ময়দানে যারা ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে গিয়েছেন, তারা সবাই মিলে ফজরের নামাজ জামাতে আদায় করেন। এরপরে সেখানে কারবালার যুদ্ধের জন্য তারা প্রস্তুতি নেন। এই নামাজ তাদের আল্লাহর প্রতি আত্মসমর্পণ এবং ধৈর্যের প্রতীক হয়ে রইল। আর জোহরের নামাজ যুদ্ধের মাঝেও সেই জোহরের নামাজ আদায় করেছেন। আশুরার দিন দুপুরে যুদ্ধ চলছে তীব্রভাবে, সেই মুহূর্তে সাহাবী হজরত সাইদ আবু আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু হজরত জোহায়ের ইবনে কাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে ঢাল তৈরি করলেন, যাতে ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীরা যারা নামাজে আছেন, জোহরের নামাজ আদায় করেন, তাদের জন্য কোনো অসুবিধা হতে না পারে। যখন আশুরার দিন জোহরের নামাজ আদায় করছেন, ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু সহ সেখানে যারা ছিলেন উপস্থিত আহলে বায়াত এবং সাহাবা একরামের মধ্য থেকে যারাই ছিলেন সেই কাফেলাতে, তারা যখন জোহরের নামাজ আদায় করছেন, সেখানে দুইজন ব্যক্তি তাদের নামাজের সামনে দাঁড়িয়ে গেছেন এবং পাহারা দিচ্ছেন যেন কোনো মতেই সেই নামাজের উপর তারা আক্রমণ করতে না পারে, কেউ যেন আক্রমণ চালাতে না পারে নামাজের চলাকালীন অবস্থায়। এ দুজন সাহাবী নামাজরতদের সামনে দাঁড়িয়ে তীর বৃষ্টি প্রতিহত করছিলেন, নিজেদের জীবন দিয়ে হলেও নামাজকে রক্ষা করছিলেন। তীরবিদ্ধ হয়ে তারা শাহাদাত বরণ করেন, কিন্তু নামাজের জামাত সম্পন্ন হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সকল ব্যক্তিদের সাদকায় আমাদেরকে নামাজের মহব্বত অন্তরে দান করুক। ওই ব্যক্তিদের সাদকায় আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে নামাজি বানিয়ে নিক, আমাদের নামাজকে আল্লাহ তাআলা কবুল করে নিক। দর্শক শ্রোতা, অনুষ্ঠানের আলোচনা শুনছিলাম আমরা নামাজে অটল সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান, এদের জীবনী অধ্যয়ন করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ব্যাপারে কি বলেছেন, এরপরে কারবালাওয়ালাদের নামাজের পরিস্থিতি কেমন ছিল, যখন আমরা এগুলো দেখব, এগুলো শুনবো, বারবার শুনতে থাকবো, তখন আল্লাহ চাই ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের মাঝেও নামাজের মহব্বত, নামাজে অটলতা, নামাজে স্থায়িত্ব লাভের মাধ্যম আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের এই বিষয় নামাজে অটলতা, আর এর দুটি উত্তরও ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ানদের নয়নমণি ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাওয়ালাদের জীবনী থেকে এর দুটি উত্তর আমরা নিজেদের জন্য গ্রহণ করি, কবুল করে নেই। তাদের সেই মহান চরিত্রের মধ্যে, মহান জীবনীর মধ্যে এই উত্তরগুলো আমরা খুঁজে পাই। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এর চূড়ান্ত অটলতা কেমন ছিল এবং তিনি এই ব্যাপারে, নামাজের ব্যাপারে কি বলেন। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তেও নামাজ ও আল্লাহর স্মরণে ছিলেন। তিনি বারবার বলছিলেন, হে আল্লাহ, আমি তোমার হুকুমে সন্তুষ্ট, তোমার দরবারে নিজেকে সোপর্দ করে দিয়েছি। ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে আল্লাহ, আমি তোমার হুকুমে সন্তুষ্ট, তোমার দরবারে নিজেকে সোপর্দ করে দিয়েছি। নামাজে দৃঢ়তা, নামাজে অটল থাকা ইমানের চূড়ান্ত নিদর্শন।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ, ক্ষুধা, তৃষ্ণা এবং ইন্তেকাল কোনো অবস্থাতেই নামাজকে বাদ দেওয়ার অজুহাত হতে পারে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই জীবনী থেকে আমরা দুটি উত্তরই পাই, সেটা হোক অনাহার, সেটা হোক ক্ষুধা, সেটা হোক অভাব, সেটা হোক সফর, সেটা হোক যুদ্ধ, সেটা হোক যে কোনো বাধা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে কি শিক্ষা দিলেন? যে সকল অবস্থাতেই নামাজ। এরপরে আহলে বায়াতদের অন্যান্য যে সদস্যরা, তাদের ব্যাপারে শুনলাম যে তাদের মধ্যে নামাজের কেমন আগ্রহ, নামাজ আদায়ের কেমন অটলতা তাদের মধ্যে ছিল, কিভাবে আল্লাহ তাআলার সেই হুকুম যে স্থায়ীভাবে স্থায়ীভাবে নামাজ আদায় করা, অর্থাৎ নামাজে আজ আছে কাল নেই, আজ পড়লাম কাল পড়লাম না, এই সপ্তাহে পড়লাম তো পরের সপ্তাহে নাই, শুধু জুমা পড়লাম, শুধু রমজানে পড়লাম, শুধুমাত্র শবে কদরে শবে বরাতে না। আহলে বায়াতগণ, কারবালাওয়ালারা, কারবালাবাসীরা আমাদেরকে এটাই শিক্ষা দিলেন যে অবস্থাতেই থাকি না কেন আমরা নামাজ আমাদের ছাড়া যাবে না, নামাজ আমাদের অটলতার সাথে নামাজ আমাদেরকে আদায় করতেই হবে। নামাজের জন্য জীবন দেওয়া যায় কিন্তু নামাজ পরিত্যাগ করা যায় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাই শিক্ষা দিলেন, কারবালাওয়ালারা এটাই শিক্ষা দিলেন যে নামাজের জন্য জীবন দেওয়া যায় কিন্তু নামাজ পরিত্যাগ করা যায় না। কারবালার প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সফর সঙ্গীরা এবং কারবালাওয়ালারা প্রমাণ করে দিয়েছেন নামাজ শুধু ইবাদত নয়, বরং তা রক্ষা করতে হলে জীবন দিতে প্রস্তুত থাকতে হবে। আজকের মুসলমানদের উচিত, আজ আমরা ইমানদার, আজ আমরা মুসলমান, আজ আমরা মুমিন দাবি করছি, আমাদের উচিত কারবালার এই শিক্ষা হৃদয় ধারণ করে নামাজে অটল থাকা। আজ আমরা যে কোনো ব্যাপারে, যে কোনো বিষয়, অসুস্থ হোক বা বৃষ্টি হোক বা ঝড় তুফান হোক বা গরম বেশি হোক, অতিরিক্ত গরম হোক, অতিরিক্ত ঠান্ডা হোক, শীত হোক, যে কোনো কারণে আমরা নামাজকে ছেড়ে দেওয়ার, ত্যাগ করার, কাজা করার এক বাহানা খুঁজি। আজকে রোদ বেশি, গরম বেশি, না থাক, আজকে শীত বেশি, না থাক, যাব না, অজু কিভাবে করব। আজ ঝড় তুফান বেশি, না থাক, আজ যাই হোক না কেন কোনো মতে কোনো একটা বাহানা খুঁজেই আমরা নামাজকে আল্লাহ তাআলার পানা কাজা করে দেই, ছেড়ে দেই, পড়ি না, ওয়াক্ত মতো পড়ি না, সময় মতো পড়ি না। কিন্তু সেই ঝড় তুফান, ঠান্ডা গরম এর তুলনায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কারবালাওয়ালাদের সেই দিনের কথা স্মরণ করি, যখন চতুর্দিকে তাদের কাফেলাকে ঘেরাও করে রাখা হয়েছে, যখন তাদের দিকে তীর নিক্ষেপ করার জন্য একদম উৎপেতে দাঁড়িয়ে আছে, ওই সময় তো তারা নামাজ আদায় করেছেন এবং আমাদেরকেও এটাই শিক্ষা দিয়েছেন, যাই হোক না কেন আগে নামাজ। যদি আপনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কন্টিনিউ করতে পারেন এই নামাজকে, তবে আপনার জীবনে আল্লাহ চাই ইনশাআল্লাহ তাআলা সঠিক পথ খুঁজে পাবেন, সঠিক পথ আমরা খুঁজে পাবো এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার রাজি ও খুশির জন্য যখন নামাজ আদায় করব, আর এই নামাজই আমাকে জান্নাতে নিতে পারবে, এই নামাজই আমাকে আল্লাহ তার রাসূলের প্রিয় বানাবে, এই নামাজ আমাকে আল্লাহ তাআলার বন্ধু বানাবে, এই নামাজ আমাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে শাফাআত করবে যে সে তো আমার হক আদায় করেছে, কন্টিনিউ সে আমাকে মহব্বত করত, ভালোবাসতো এবং সে আমাকে প্রতিদিন সব সময় কন্টিনিউ সে এই নামাজকে সে আদায় করেছে এবং সে সঠিকভাবে হক আদায় করেছে। যদি আমরা চাই যে আমার এই নামাজে অভ্যস্ত হওয়ার জন্য আমি আরও ট্রাই করব, আরও চেষ্টা করব, আমি বলবো কোর্সে যান, আমি বলবো কাফেলায় সফর করেন, আমি বলবো সাপ্তাহিক ইজতেমাতে যান, নামাজের ফজিলত শুনেন, আমি বলবো কারবালাওয়ালাদের নামাজের ইতিহাস পড়েন। আল্লাহ চাই আপনার অন্তরে আমার অন্তরে এই নামাজের মহাব্বত আর ভালোবাসা অবশ্যই আমাদের অন্তরে জন্মাবে। মাকতাবাতুল মদিনাতে এক চমৎকার কিতাব আছে নামাজ সম্পর্কে, নামাজের আহকাম, এটাও অধ্যয়ন করতে পারেন। দাওয়াত ইসলামের মধ্যে 7 দিনব্যাপী নামাজ কোর্স হয়, এটা তো আপনি অংশগ্রহণ করতে পারেন। মোট কথা হলো নামাজে অভ্যস্ত হওয়ার জন্য, নামাজে অটলতা পাওয়ার জন্য, স্থায়ীভাবে নামাজি হওয়ার জন্য আমাকে যত রাস্তা আছে প্রত্যেকটা রাস্তাকে খুঁজতে হবে, যতগুলো ওয়ে আছে এগুলো আমাকে খুঁজে বের করতে হবে। যেভাবেই হোক না কেন আমাকে স্থায়ীভাবে নামাজি হতে চাই আমি, তাই না? তো এখন এর জন্য যা কিছু প্রয়োজন আমাকে করতে হবে। দুনিয়ার জন্য তো অনেক কিছু করছি আমরা, একজন সফল ব্যবসায়ী হওয়ার জন্য অনেক ট্রাই করি আমরা, অনেকের কাছে যাই আমরা, অনেক কোর্স করি আমরা, অনেক বিষয়গুলো জানার চেষ্টা করি আমরা। তবে কি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, জান্নাত পাওয়ার জন্য, আমার আল্লাহ তার রাসূলের হুকুমকে পালন করার জন্য এতটুকু করব না যে নামাজকে কিভাবে আমি আঁকড়ে ধরতে পারি, নামাজে কিভাবে আমি অটলতা পেতে পারি, এর জন্য আমাকে যা করা দরকার প্রত্যেকটা বিষয় আমাকে অবলম্বন করতে হবে। সেটা হোক নামাজ কোর্স, সেটা হোক ফয়জানের নামাজ অধ্যয়ন করা, সেটা হোক নামাজের আহকামকে অধ্যয়ন করা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কারবালাওয়ালাদের সাদকায় কন্টিনিউ 5 ওয়াক্ত জামাতে নামাজ আদায় করার সেই তৌফিক আমাদেরকে আল্লাহ দান করুক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আগামী পর্বে আবারও নতুন বিষয় নিয়ে আলোচনা করব। একটি প্রশ্নের দুটি উত্তরও আমরা শুনবো, জানবো কারবালাওয়ালাদের জীবনী থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দিক, আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।